আসসালামু আলাইকুম। আমি আমার একটা ভিডিওতে বলছিলাম প্রান্তিক খামারিরা সবকিছু হারিয়ে ধ্বংসের দ্বার প্রান্তে। তো সেটা এখন বাস্তবায়িত হলো, এখন সবাই দেখতেছে ঘটনাটা। এখন আসলে প্রান্তিক খামারিদের কিছু নেই বলতেই চলে। সেই জন্য প্রান্তিক খামারিরা আন্দোলনে ডাক দিয়েছে, আগামী পহেলা জানুয়ারি থেকে কেউ মুরগি বাচ্চা উঠাবে না প্রান্তিক খামারের মধ্যে, এরকম একটা আন্দোলন ডাক দিয়েছে। চার- চারটা দফায় আন্দোলন ডাক দিয়েছে। চারটা দফাটা আমি পরে বলবো, প্রথমে আমি আমার একটু বক- মন্তব্য বলে নিই। তো আমি তখনই বলছিলাম যে যে সাত আটটা কোম্পানি সিন্ডিকেট করে এই অবস্থা করতেছে, প্রান্তিক খামারিদের লোকসানের মুখে ফেলতেছে বারবার। সরকারকে অনুরোধ করছিলাম সেদিকে দৃষ্টি দিতে, কিন্তু সরকার সেদিকে দৃষ্টি দেয় না। সরকার দৃষ্টি দিচ্ছে ভোক্তা অধিকার পরিষদকে একটা নামাইছে রাস্তায়, সে বিভিন্ন দোকানে যায়, বিভিন্ন আড়তদারের কাছে যায়, এইসব এগুলা করতে থাকে। কিন্তু যে যে সাত আটটা কোম্পানি আছে যারা এই সমস্ত কা- কার্যকলাপ করতেছে, প্রান্তিক খামারিদেরকে রাস্তায় নেমে নিয়ে- নাম- নামিয়ে নিয়ে আসছে, তাদের বিরুদ্ধে কিছু করে নাই। অথচ তাদের সাথে তাদের সাথে অ্যাকশন যেতে হবে তেমন তো তেমন তো কোনো কথা নেই, যেহেতু তারা জিম্মি করছে বাংলাদেশকে, তাদের বিরুদ্ধে তো অ্যাকশনে যেতে পারবে না। তাদের সাথে একটা কথা বলতে পারবে যে আপনারা এইভাবে করলে প্রান্তিক খামারিরা কোথায় যাবে, আপনারা বেশি দামে বে- বাচ্চা বিক্রি করবেন, কিন্তু আপনারা মুরগি আপনারা মু- মুরগি উঠাবেন, আপনারা বাচ্চা বিক্রি আপনারা মুরগি বিক্রি করবেন কম রেটে। এখন প্রান্তিক খামারি তো আপনাদের থেকে বেশি দামে নিয়ে যাচ্ছে, তাহলে বেশি দামে নিয়ে গিয়ে এরা কিভাবে ঠিক মার্কেটে টিকতে পারবে? এগুলা নিয়ে কথা বলা উচিত ছিল, কিন্তু সরকার এই বিষয়ে কথা বলে নাই। এখন প্রান্তিক খামারিরা নিজেদেরকে সংগঠন থেকে, যদিও আমি সংগঠন সম্বন্ধে কিছু তেমন কিছু জানি না, অনেকে জানে না সংগঠন সম্বন্ধে, আমি নিজেও সংগঠনের সাথে জড়িত না। আমার মতো অনেক খামারি আছে, ওইরকম প্রান্তিক খামারি আছে যারা সংগ- সংগঠনের সাথে জড়িত না। তবে তাদের উচিত ছিল এটা যা- যারাই যারা যেগুলো যারা যারা প্রান্তিক খামারি আছে সবগুলাকে একত্রিত করা বা সব সবগুলাকে এই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করা বা সদস্য করা, তাহলে জিনিসটা আরো পরিপূর্ণ হতো, বিষয়টা আরো পরিষ্কার হতো এবং দাবি দাবি আদায়ে সুবিধা হতো। কিন্তু তারা সেটা করে নাই। এখন কয়েকজন মিলে একটা কমিটি করছে সম্ভবত প্রান্তিক খামারি নাম দিয়ে, সে সে থেকে একটা ডাক দেওয়া হয়েছে। দেখা যাক কদ্দূর কি হয়। তবে আমার মনে হয় না এটা কার্যকর হবে, কারণ প্রান্তিক খামারে যে কয়েকজন মিলে ডাক দিছে তাদের মধ্যে যখন বান্ডিল দ্বারে ধরিয়ে দেওয়া হবে তখন তারা চুপ হয়ে যাবে। এটা হচ্ছে বাস্তবতা। কারণ যে যারা আন্দোলন ডাক দিছে এদের এদের কিন্তু কোনো খামার নাই, এরা কিন্তু খামার ক- মানে মুরগি খামার করে না, এরা এমনি নেতা হয়ে বসে আছে, কিন্তু এদের নিজ- নিজস্ব কোনো খামার নাই। এরা ওই নেতা মানে মাথা বিক্রি করে টাকা ইনকাম করে, বিভিন্ন কোম্পানি থেকে টাকা টাকা পায়, সেটা দিয়ে চলে। কিন্তু ওই আসলে যে প্রান্তিক খামার এদের উপকার হবে এরকম কোনো কাজ এরা করে না, কারণ এরা নিজেরা তো খামারের সাথে যুক্ত নাই, তো করবে কিভাবে? তারপর যাক, অন্তত একটা উদ্যোগ নিয়েছে, সেই জন্য ধন্যবাদ দিতে হয়। তো চারটা দাবি দিয়েছে, চারটা দাবির মধ্যে আমি আপনাদের একটু পড়ে শোনাই দাবিগুলা কি কি। তবে দাবিগুলা আমার মনে হয় তেমন একটা সুবিধা হবে না। আচ্ছা, এক নম্বর দাবি হচ্ছে ব্রয়লার মুরগির খাদ্যের দাম দুই হাজার থেকে একুশশো টাকার মধ্যে আনতে হবে। লেয়ার সোনালী মুরগির খাদ্যের দাম সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে আনতে হবে ও খাদ্যের গুণগত মান বৃদ্ধি করতে হবে। এই যে বলা হলো দুই হাজার থেকে একুশশো টাকা আনতে হবে, এটা কি আদৌ সম্ভব? সম্ভব না, কারণ সবকিছুর দাম বাড়তি, মজুরির দাম বাড়তি, তার কোম্পানিগুলো কমাতে পারবে? একটা যৌক্তিক দাবি করা উচিত ছিল। যৌক্তিক দাবিটা অবশ্য এই চারটার মধ্যে আছে, সেটা সেটা হচ্ছে মেন। আচ্ছা, দুই নম্বর দাবিটা কি হচ্ছে? দুই নম্বর দাবিটা হচ্ছে ব্রয়লার, লেয়ার, সোনালী সহ সব প্রকার মুরগির বাচ্চার দাম বাৎসরিকভাবে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে আনতে হবে। এটাও সম্ভব না, কারণ এদের এরা প্রকাশ্য ঘোষণা দিছে এদের তিরিশ হয়তো পঁয়ত্রিশ টাকা এদের খরচ পড়ে। তাহলে রেটটা যদি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে থাকে তাহলে ঠিক আছে। তাদের একটা বাচ্চা উৎপাদন করতে সবকিছু মিলে গেলে প্রফিট সহ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পড়ে। তাহলে এই এই রেটটা এখানে বিশ পঁচিশ না দিয়ে পঁচিশ তিরিশ দেওয়া বা তিরিশ পঁয়ত্রিশ দেওয়া উচিত ছিল। তিরিশ পঁয়ত্রিশ দিলেও খারাপ না, তিরিশ পঁয়ত্রিশ দিলেও আমি মনে করি খারাপ না, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরটা বলি, মুরগির খাদ্য ও বাচ্চা উৎপাদনকারী কর্পোরেট কোম্পানি রেডি মুরগি ও ডিম উৎপাদন বন্ধ উৎপাদন করা বন্ধ করতে হবে। এটাই হচ্ছে আসল কথা, এটাই হচ্ছে এক নম্বর কথা। আপনারা ব্যবসা করবেন, করেন, কোনো সমস্যা না। আমাদের থেকে আমরা বাচ্চা কিনতেছি, খাদ্য কিনতেছি, মেডিসিন কিনতেছি, এরপরও আপনাদের মুরগি ধরতে হবে কি জন্য? এটা নিয়ে আমি পরে বিস্তারিত বলবো। চার নম্বরটা বলি, প্রতি উপজেলায় তিনশো জন ব্রয়লার ব্রয়লার লেয়ার সোনালী সহ সব প্রকার মুরগি লালন পালনকারী খামারিকে কমপক্ষে তিন লাখ টাকা শর্তে স্বল্প সুদে ব্যাংক ঋণ দিতে হবে। এই চার দফার দাবি যতক্ষণ বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত সারা দেশে সব খামারি খামার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো।
চার নম্বরটা হবে না, সম্ভব না। যা হোক, আমি তিন নম্বরটা নিয়ে কথা বলি। আমি তিন নম্বরটা নিয়ে আগেও বলছি, এখনো বলতেছি। যারা বাচ্চা উৎপাদন করে, যারা খাদ্য উৎপাদন করে, যারা মেডিসিন নিয়ে আসে, তাদের কেন ব্যবসা করতে হবে? তাদের কেন মুরগি তুলতে হবে? তাদের কেন ডিম, ডিমের মুরগি লালন পালন করতে হবে? তারা কেন ডিমের ব্যবসা করবে? তারা কেন ব্রয়লার মুরগির ব্যবসা করবে? তাদের থেকে আমরা কিনে আনতেছি, আমাদের থেকে তো প্রফিট করতেছে, তো ব্যবসা তো আমরা করব, মানে লোকাল পর্যায়ে ব্যবসাটা তো আমাদের করা উচিত। এখন আমি কিনে আনতেছি ষাট টাকা বাচ্চা, তো ওনার নিজের বাচ্চা যখন, কোম্পানির নিজের বাচ্চা যখন, তার তো তিরিশ পঁয়ত্রিশ টাকা বাচ্চা, তাহলে সে আমার থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা রেট কম দিয়ে মার্কেটে মুরগি ছাড়তে পারে। যেমন আমার সত্তর টাকার নিচে বিক্রি করলে লস, কিন্তু মার্কেটে চলতেছে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, তাহলে আমার লস, কিন্তু কোম্পানি কিন্তু লাভ হচ্ছে। কোম্পানি আমার কাছে বাচ্চা বিক্রি করছে, ওদিকেও লাভ, খাদ্য দিয়েও লাভ। তারপরে এই যে মার্কেটে আগে মুরগি বিক্রি করতেছে কিন্তু আমরা লোকসান, এদের লাভ, এরা এদিকে লাভ করতেছে। তাহলে এই এই জিনিসটার লক্ষ্য নজর দেওয়া উচিত। কোম্পানিগুলা সোজা কথা, এরা ব্যবসা করতে পারবে, কিন্তু মুরগি উৎপাদন, ডিম উৎপাদন করতে পারবে না। একটা শর্ত যদি কার্যকর করা যায় আর কিচ্ছু লাগবে না। আমি বলতেছি আর কিচ্ছু লাগবে না, একটা শর্ত কার্যকর করতে হবে। প্রতিষ্ঠানগুলো, কর্পোরেট প্রতিষ্ঠানগুলো যে সাত আটটা কোম্পানি আছে, তারা বাচ্চা উৎপাদন করবে, খাদ্য উৎপাদন করবে, মেডিসিন সাপ্লাই দিবে, সবকিছু ঠিক আছে, কিন্তু এরা নিজেরা কোনো প্রকার ব্রয়লার মুরগি উৎপাদন ও ডিম উৎপাদন করতে পারবে না। এটাই এক নম্বর দাবি হওয়া উচিত। এই দাবিটা বাস্তবায়ন করা গেলেই প্রান্তিক খামারিরা একটু নিঃশ্বাস ফেলতে পারবে, প্রান্তিক খামারিরা একটু নিঃশ্বাস ফেলতে পারবে, প্রান্তিক খামারিরা জবাবদিহির আওতায় আসতে পারবে। তখন প্রান্তিক খামারিদেরকে সবাই জিজ্ঞেস করতে পারবে, সরকার জিজ্ঞেস করতে পারবে, তোমাদের এত কিনা এত বিক্রি করতেছো কেন, এটা জিজ্ঞেস করতে পারবে। এখন তো আমাদেরকে জবাবদিহিতা করতে পারবে না, কারণ আমরা কিনে আনতেছি বেশি দামে, ষাট টাকা বাচ্চা কিনে এনে তাও পাচ্ছি না। অনেক অনেকে তো আমি দেখলাম আশি টাকা পর্যন্ত বাচ্চা কিনছে। তাহলে এই বাচ্চা কিনে আশি টাকা বাচ্চা কিনে এই আবার খাদ্যের দাম সাড়ে সাড়ে তিন হাজার টাকার উপরে। হ্যাঁ, খাদ্যের দামটা একটু যৌক্তিক পর্যায়ে, একটা যৌক্তিক পর্যায়ে আনতে হবে। তারপর এত দাম দিয়ে খাদ্য কিনে, মেডিসিনের দাম বাড়তি, সবগুলোর দাম বাড়তি, মানুষের মজুরি বাড়তি, ইলেকট্রিসিটি বিল বাড়তি, সবকিছু বাড়তি দিয়ে একশো সত্তর টাকার নিচে আসলেই লস।
একশো সত্তরের উপরে বিক্রি করতে হবে। তাছাড়া কিছুদিন আগেও তো সরকার ঘোষণা করছে যে একশো উনসত্তর টাকায় প্রান্তিক খামারিদের কাছ থেকে কিনতে হবে। তো আমাদের কাছ থেকে কেউ কি কিনতেছে? আমি নিজে তো বিক্রি করছি একশো পঞ্চাশ টাকা, কারণ আমি বাধ্য, আমার থেকে পঞ্চাশ টাকার উপরে কেউ নিচ্ছে না, তবে পঞ্চাশ টাকা বিক্রি করতে হয়েছে। তাহলে এই এই এইসব তো এসবের কোনো মানে হয় না। তো সেই জন্য একটাই, এই সরকার যে দাবি, সরকার যে নীতিমালা দিচ্ছে সেই নীতি তো কেউ তোয়াক্কা করতেছে না। একশো উনসত্তর টাকা আমাদের থেকে কিনে নিতে বলছে, একশো উনসত্তর টাকা তো আমাদের থেকে কেউ কিনে নাই। এই যখন দিছে ঘোষণাটা, তারপর থেকে আমি এক আমার আমার মুরগি ছিল আমার শেডে, কিন্তু আমি ওই রেটে বিক্রি করতে পারি নাই। আমাকে ষাট টাকা, পাঁচপান্ন টাকা, পঞ্চাশ টাকা এভাবে বিক্রি করতে হচ্ছে। তাহলে আমার আমি তো আর কতদিন লস দিব এরকম করে? তাহলে এখানে একটা উপায়, প্রান্তিক খামারিদের বাঁচানোর জন্য যে কর্পোরেট কোম্পানিগুলা, তাদের তারা ব্যবসা করতে পারবে, কিন্তু তারা উৎপাদন যেতে পারবে না, তারা উৎপাদন যেতে পারবে না। এটা হচ্ছে পরিষ্কার কথা। এই দাবিটা সবাই জোরালোভাবে করা উচিত। এই দাবিটা যদি জোরালোভাবে করা হয় তাহলে প্রান্তিক খামারিরা একটু নিঃশ্বাস নিতে পারবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।